আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের কর্মমঠ বাজারে চা স্টলের ব্যবসা পূর্ব থেকেই করেছিলেন যারা, তাদের ভিতরে অন্যতম হচ্ছে রোশন আলী ভাই, বাডো কাকা, রব্বানী কাকা, সর্বশেষ মোহাম্মদ আলী কাকা। তাদের ব্যবসায়ী জীবনে তাদের কাছ থেকে চা বাকি খাইছে এমন এলাকাতে নজিরবিহীন ঘটনা অনেক আছে। বাকি খায় টাকা দেয় না, এরকম লোক অনেক আছে এলাকাতে। এখনও তাদের কাছ থেকে তাদের পরিবার, তারা যেহেতু নেই পৃথিবীতে, তাদের পরিবারের লোকজন সেই সূত্রে অনেক টাকা পাওনা। তাদের এই টাকাগুলি এখনও পর্যন্ত অনেকে দেয় নাই। সর্বশেষ যখন রব্বানী কাকা তিনি মারা যাওয়ার আগে ওনার সাথে আমি ওনাকে দেখতে গিয়েছিলাম। উনি তো অনেকদিন বিছানায় পড়েছিলেন। ওনার সাথে কথা হয়েছিল, তো তিনি বললেন যে আমার যে এই অবস্থা, আমি যতজনের কাছে টাকা পাই এক টাকা করে দিলেও আমার চিকিৎসা হয়ে যাবে। এবার আপনি চিন্তা করেন যে উনি কত টাকা মানুষদের কাছে শুধু চা বিক্রির টাকা পান। তো এই সমস্ত লোকরা ছিল সৎ এবং সহজ সরল মানুষ, বিশেষ করে রোশন আলী ভাই, বাডো কাকা, মোহাম্মদ আলী কাকা এবং রব্বানী কাকা। তো এই সমস্ত লোকগুলি ছিল অনেক ভালো। তাদের যে টাকাগুলি এখনও এবং পূর্বে তাদের যে টাকাগুলি যারা মেরেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন। তাদের কপালে যদি হেদায়েত না থাকে তাহলে আল্লাহ তাআলা তা ওনার জিম্মায় এই সমস্ত লোকদেরকে নিয়ে যান, মৃত্যু পর্যন্ত তাদেরকে লাঞ্ছিতের কাতারে দাঁড় করিয়ে রাখুন। এই মেসেজটি এই জন্য দিলাম যে আমরা ইয়াং জেনারেশন যারা আছি, তারা যে কোনো স্টলে, চা স্টলে যখন আমরা চা খাবো, সাথে সাথে চা খাওয়ার পর আমরা বিল পরিশোধ করব। আমরা যেন তাদের মতো না হই, আমরা যেন ওই সমস্ত লোকের মতো না হই যারা চা স্টলের চা খেয়ে টাকা পরিশোধ করে না। নিশ্চয়ই আর সবার এই ভিডিওটি দেখে ব্যক্তির নিজ নিজ অবস্থান থেকে আপনার মূল্যবান কমেন্ট প্রদান করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।